ইমোতে স্ক্রিন রেকর্ডিং স্ক্রিনশট কিভাবে বন্ধ করবেন? তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ইমোতে স্ক্রিন রেকর্ডিং আর স্ক্রিনশটকে বন্ধ করতে চান, যখন আপনারা ভিডিও কল করবেন তো সেই ভিডিও কল করার সময় সামনের জন যেন আপনার কোনো স্ক্রিনশট নিতে না পারে অথবা কোনো স্ক্রিন রেকর্ডিং করে নিতে না পারে, তো সেই সেটিংসটা কিন্তু ইমোতে অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনাদের সেই সেটিংসটাকে অন করতে হবে। তো আপনারা যদি ইমোতে সেই সেটিংসটাকে অন করে ইমোর স্ক্রিনশট স্ক্রিন রেকর্ডিংকে বন্ধ করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু আপনারা খুব সহজেই ইমোর এই সেটিংসটিকে অন করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সব ফার্স্ট ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এইদিকে লেফট কর্নারে আপনাদের আপনার লোগো থাকবে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি একটি অপশন পাবেন। তো আপনাদের এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনটিতে এন্টার করতে হবে। ওকে, এন্টার করার পর প্রথমেই আপনারা দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, তো আপনারা এই অপশনটিতে এন্টার করবেন। ওকে, এই অপশনটিতে এন্টার করার পর নিচে আপনারা দেখতে পাবেন কল। তো এখানে দেখুন ব্লক স্ক্রিনশট ফর কলস, তো এটা আপনাদের অফ থাকবে, তো আপনাদের এটাকে অন করতে হবে। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এটাকে অন করে দিতে হবে। এটাকে অন করে দিলেই কিন্তু আর আপনার স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ডিং কিছুই করতে পারবে না কল করার সময়। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ইমোতে স্ক্রিন রেকর্ডিং স্ক্রিনশটকে বন্ধ করতে পারবেন।